টেলিফোনে আপনি এখন দুই সিম চালাতে পারবেন, S M S, call record, গান শোনা সব কিছু সম্ভব। প্যানাসোনিকের এই টেলিফোনটা মাত্র আটশত পঞ্চাশ টাকায়। অবিশ্বাস্য হলো সত্য, এখন এগুলার চাহিদা খুবই বৃদ্ধি পাচ্ছে। মানে শখ করে নেক, অফিসের জন্য নেক, অথবা আপনার দোকানে যে কোনো জায়গায় উপযোগী।
আমি সবকিছু সাজাতে পারি নাই, বাট আমাদের কাছে প্রত্যেকটা সিম সাপোর্টের প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
হুম
Telephone, P B X box, intercom telephone set, P O S software, P O S hardware এবং পস রিলেটেড আইপি সলিউশন সকল সমাধান এক ছাদের নিচেই। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদের কাছে দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে বুঝে শুনে নেবেন এবং অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন আপনার পছন্দের প্রোডাক্টটি।
আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা আপনার টেলিফোন পেয়ে যাবেন আজকে আমাদের টেক ফিক্সার বিডি থেকে।
ওকে, তাহলে আমরা একটু দেখি কি কি আছে আপনার কাছে, কোনটা আটশো পঞ্চাশ টাকা, ইনশাল্লাহ সবই দেখাবো।
জি
হ্যাঁ ঠিক আছে, শুরুতে কি দেখবো?
জি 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 আমরা আজকে ইন্টারকম রেখেছি সামনে। আর ইন্টারকমের প্যানাসোনিক খুবই প্রবল একটি সেট, ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালারও আছে, ব্লু কালারও আছে, তিন রকমের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, স্মার্ট,
হ্যাঁ, খুবই স্মার্ট এবং ডিসপ্লে সহ থাকার কারণে এটা কোথা থেকে ফোন আসছে বা কয়তলা থেকে ফোন আসছে সেটা সহজেই বোঝা যায়।
সব দেখা যাবে।
জি, টিএস ফাইভ হান্ড্রেড পি খুবই প্রবল একটা সেট, আপনি এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ডেস্কে রাখতে পারবেন।
হুম আচ্ছা,
এটার দাম আমরা রাখছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের পারচেস করতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, Okay,
খুবই সুন্দর এবং খুবই unique. Seven seven zero five, মানে প্যানাসোনিক সেভেন সেভেন জিরো ফাইভটা মতিঝিলে এমন কোনো অফিস নাই যে নাই, বিভিন্ন অফিসে এই ফোনটা খুব অ্যাভেলেবেল এবং প্রচলিত।
হুম হুম
সেভেন সেভেন জিরো ফাইভ এরও ডিসপ্লে অলক, আপনি লাউড স্পিকার কথা বলতে পারবেন এবং ফোন দিছে সেটা দেখতে পারবেন খুব সহজেই। এর দাম আমরা রাখছি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো একই দামে, জি একই দামে দিয়ে দেবো।
একই দামে, দুইটা একই দামে।
এটা অত আঠারোশো উনিশশো টাকা বিক্রি করে, বাট আজকে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তারপর চলে যাচ্ছি Hellotel T S five hundred plus, এটা খুব পপুলার, আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, চাইলে ডেস্কও রাখতে পারবেন। হ্যালোটেল টিএস প্লাস, এটা আমরা দাম রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদেরকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
লাউড স্পিকার কথা বলবেন। এবং এগুলো কিন্তু ভাই পিন ইন্টারকম টেলিফোন সেট, অনেকে SIM table SIM support telephone set হিসেবে মানে মনে করে, বাট এগুলো কিন্তু ইন্টারকম টেলিফোন সেট, এগুলো দেওয়া মানে ব্যবহার করার জন্য না, সিম সাপোর্ট করবে না, এটা হলো অভ্যন্তরীণ কথা বলার জন্য, এটার সাথে পিবিএক্স বক্সের মাধ্যমে কথা বলতে হয় আর কি।
হুম আচ্ছা, মানে সিম সাপোর্ট করবেন আর কি। হ্যাঁ, বলতে পারবেন।
আচ্ছা, তারপরে চলে যাচ্ছে হলো প্যানাসোনিকের মোস্ট পপুলার একটা সেট, যেটা হলো প্যানাসোনিক এইট এইট জিরো। বা এইট এইট জিরোটা মোস্ট পপুলার বলতে এগুলো বসের জন্য বেস্ট মাস্টার সেট হিসেবে ব্যবহার করা যায়। এটা তিনটে ব্যবহার করতে পারবেন, চাইলে ইন্টারকম সেটও ব্যবহার করতে পারবেন। খুবই পপুলার একটা সেট এবং মতিঝিলে এমন কোনো অফিস নাই যে ভাই এগুলো নাই, সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
হুম
এবং এটার দাম আমরা রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা অরিজিনাল হয়, একটা মাস্টার কপি হয়।
বাইশশো পঞ্চাশ টাকা।
আমাদেরটা মাস্টার কপি, খুবই সুন্দর।
হুম
এবং এটার দাম রাখছে বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা। এবং যারা অরিজিনালটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। হ্যাঁ,
তারপর চলে যাচ্ছি ডিসপ্লে ছড়া ইন্টারকম মূলত দুইটা দুইটা রকম হয়, একটা নন ডিসপ্লে, একটা ডিসপ্লে। আমরা ডিসপ্লে ছাড়া ডিসপ্লে করে দেখালাম, আমরা ডিসপ্লে ছাড়া করে দেখাই। প্যানাসোনিক একটা set T S one zero two, খুবই পপুলার, এটাও হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, পিছনে হ্যাঙ্গিংয়ের সিস্টেম দেওয়া আছে, দুটো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, লাইন চার্জ দিলে চালু হয়ে যাবে। এবং এটার দাম রাখছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম
আটশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদেরকে পারচেস করতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা, সেই সেই এটা স্মার্ট কিন্তু অনেক।
জি, স্মার্ট, অনেক স্মার্ট, হ্যাঁ ভাই। এবং এটা রবার্টের বাটন পাবেন ভাই, এই রবার্টের বাটন যে হাতে ব্যথা করবে না এবং খুবই লং লাস্টিং চলবে এটা।
ঠিক আছে।
তারপর চাচ্ছেন যে প্যানাসোনিক একটা সেট, প্যানাসোনিক তিনশো দুই টিএস থ্রি জিরো টু, খুবই পপুলার বাটন একটা সেটগুলো অ্যাশ কালার একটা কম্বিনেশন পাবেন হোয়াইটের ভিতর, এটা ব্ল্যাক এবং ব্লু এবং হোয়াইট তিনোটাই অ্যাভেলেবেল আছে। এটা দাম আপনার মাসে আটশো আশি টাকা, আটশো আশি টাকা হলে এটা আমাদেরকে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
তারপর চলে যায় হ্যালোটেল টিএস টু ফাইভ জিরো, এটাও খুব সুন্দর ব্ল্যাকের ভিতর, এটাও হ্যাঙ্গিং করে রাখা যায় এবং খুবই পপুলার, এটা আমরা রাখছি মাত্র আটশো নব্বই টাকা।
আচ্ছা।
তারপর চলে যাচ্ছে গাওজিন, খুবই পপুলার, একসময় একদম লেটেস্ট চলছিল। এটা হ্যান্ডার হ্যান্ডার ভিতর বাটন, দেখুন ভাই হ্যান্ডারের ভিতর বাটন দেওয়া আছে, যেটা একদম ইউনিক এবং আধুনিক মানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা একদম মোবাইল ফোনের মতো কথা বলা যাবে, এখানে টিপে টিপে কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ইয়াগুলো ক্রিস্টাল বাটন দেওয়াতে এগুলো হাতে ব্যথা করবে না এবং এই নাম্বারগুলো সহজে উঠে যাবেন। এবং এলইডি লাইট এবং ব্লু কালার একটা এলইডি লাইটের কম্বিনেশন আছে, খুবই সুন্দর যেটা দেখতে।
হুম
এর দাম আমরা মাত্র বারোশো টাকা।
আচ্ছা।
তারপর হলো বসুনি ব্র্যান্ডের, বসুনি ব্র্যান্ডের টিএস হান্ড্রেড, খুবই পপুলার সেট এবং আমার খুব পছন্দের একটা সেট, খুবই লং লাস্টিং চলে এবং খুবই ইউনিক এবং খুবই পপুলার এই সেটটা। বসুনি hundred, white colour, black colour, blue colour তিনটা কালার অ্যাভেলেবেল আছে। বাটনগুলো অ্যাশ কালারের ভিতর কম্বিনেশন দিয়েছে হোয়াইট কালারের ভিতর, যা দেখতে এটা লুকিংটা বেরিয়ে দিয়েছে।
হুম
দেখুন কি সুন্দর একটা সেট, এর দাম আমরা রাখছি মাত্র আটশো নব্বই টাকা।
আচ্ছা।
তারপর চলে যাচ্ছি হ্যালোটেলের two hundred two hundred plus, খুবই পপুলার এই সেটটা আমার খুব চাহিদা সম্পন্ন
হুম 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 আচ্ছা আচ্ছা
সেটটা, আমাদের খুব চাহিদা সম্পন্ন। দেখুন হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের ভিতরে একটা কম্বিনেশন, কম্বিনেশনটা খুবই জোস। এটা ব্লু ব্ল্যাক আছে, গ্রি আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন বাটনগুলো ব্ল্যাক কালারের বাটন এবং রবার্টের বাটন, যারা হাতে ব্যথা করবে না এবং খুবই লং লাস্টিং, খুবই লং লাস্টিং চলে ভাইজান। এটা দাম রাখছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এটা আমরা বিক্রি করেছি আটশো নব্বই টাকা, নশো টাকা, বাট আমরা আজকে আটশো পঞ্চাশ টাকা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আরেকটা সেট এখানে রেখেছি হ্যালোটেল হান্ড্রেড, হ্যালোটেল হান্ড্রেড পঞ্চাশ, খুবই সুন্দর টিএস এর বাটনগুলো ক্রিস্টাল বাটন, এগুলো হাতে ব্যথা করবে না এবং লং লাস্টিং চলবে, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এবং কি ডেস্কও রাখতে পারবেন, মুড চেঞ্জ করা যায়, রিঙ্গিং চেঞ্জ করা যায় ভাইজান। এর দাম রাখছি আমরা আটশো নব্বই টাকা। তো এগুলো সবই হলো ইন্টারকম টেলিফোন সেট এবং আমাদের কাছে ইউজ পরিমাণ ইন্টারকম টেলিফোন সেট আছে, ইউজ পরিমাণ আলহামদুলিল্লাহ। আমরা জাস্ট আমাদের ডেস্কটা দেখতে পাচ্ছেন ভাই, ছোটো একটা ডেস্ক, এখানে সবগুলো মাল অ্যাভেলেবেল রাখার সবই সুযোগ নাই, সেই জন্য স্যার আমাদের এখানে দেখুন অনেক মাল আছে ইন্টারকমের, মানে যত রকম আইটেম আছে, যত রকম মডেল আছে আলহামদুলিল্লাহ Tech Fixer bd আপনাদের প্রোভাইড করতে হবে।
সম্ভব না।
তার জন্য খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা মাল ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে, আপনাদেরকে সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে চলে যাচ্ছি হলো পিবিএক্স বক্স। এই ইন্টারকম চালানোর জন্য ভাই পিবিএক্স বক্স তো দরকার অবশ্যই, আমাদের কাছে পিবিএক্স বক্স তো পেয়ে যাবেন। এই যে পিবিএক্স বক্স, আট লাইন একটা পিবিএক্স বক্স, আমি যদি একটু সামনে এসে দেখাই, এই দেখুন ভাই, আইকি ব্র্যান্ডের আট লাইন একটি পিবিএক্স বক্স, এটা আট লাইন, ষোলো লাইন, বত্রিশ লাইন, চল্লিশ লাইন, একশো চল্লিশ লাইন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। আইকি brand, Miracle brand, excellent brand, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মূলত এগুলো কারা নিবে একটু আমাদের বলেন।
আচ্ছা, এগুলো মূলত কারা ব্যবহার করে? আলহামদুলিল্লাহ সুন্দর একটা প্রশ্ন। এগুলো ব্যবহার করে হলো যারা অফিসে, যারা বাসা বাড়ি, বাসা এক বাসা থেকে আরেক বাসায় কথা বলতে পারে, বা অফিস থেকে গুদাম, বা এক রুম থেকে অন্য রুম, নিচে একটা সিকিউরিটি থেকে অফিস মালিক, বা সিকিউরিটি থেকে আপনি ফ্ল্যাট মালিক, আপনার ডেস্ক থেকে হলো চিকিৎসক থেকে ফার্মেসি, মূলত মানে অভ্যন্তরীণ কথা বলার জন্য যাদের একটা বেস্ট টেলিফোন দরকার তাদের জন্য ইন্টারকম টেলিফোনটা দরকার।
আচ্ছা, এই যে একটা বিষয়, এখানে কয়টা সংযোগ দিতে, কয়টা টেলিফোন সংযোগ হবে?
আমি দেখা দিচ্ছি ভাইজান, এটার ভিতর হলো এই যে কোর লাইন দেওয়া আছে এক দুই তিন চার, চারটা কোর লাইন, মানে এটার ভিতরে আপনি তিনটি লাইনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
চাইলে আপনি ইন্টারকম ব্যবহার করে অভ্যন্তরীণ কথা বলতে পারবেন, ইন মানে ঘরে বসেই কথা বলতে পারবেন আরেকজনের সাথে, খুবই টেলিফোনের মতো একদম।
আচ্ছা,
আর যদি আপনি তিনটি লাইন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি আউটগোয়িং এবং ইনকামিং, বাইরের আউটগোয়িং এবং ইনকামিং সবই কথা বলতে পারবেন এটার সাথে একসাথেই।
স্বাভাবিক কথা।
এটাও এক দুই তিনটা ষোলো লাইন একটা পোর্ট, এটা ভিতরে ষোলোটা টেলিফোন সেট ব্যবহার করতে পারবেন,
এখানে ষোলো রকমের টেলিফোন সেট ষোলোটার মধ্যে লাগাই দিবে।
লাগাতে পারবেন। আবার চার
এবার অনেকে হয় যে নিজের বাসা বাড়ি আছে কিন্তু ফ্ল্যাট আছে এইখানে ষোলোটা বা বিশটা, বিশটা ফ্ল্যাটের জন্য বিশ রকমের, মানে বিশটা টেলিফোন থাকলে নিচে থেকে কেউ আসলো ওই ফ্ল্যাটে ফোন দিল যে আমার ওই গেস্ট আসছে কিনা, এই জন্য তারা নেয়, ঠিক আছে?
জি অবশ্যই ভাই, জি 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 সিকিউরিটি থেকে ফ্ল্যাট মালিকের জন্য খুব বেস্ট একটা সলিউশন হচ্ছে এই পিবিএক্স বক্স।
হুম, ঠিক আছে,
ষোলো লাইন, বত্রিশ লাইন, চল্লিশ লাইন, একশো চল্লিশ লাইন পর্যন্ত বড় বড় গার্মেন্টস পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা দিয়ে থাকি বা দিয়েছি। এটা আমাদের জন্য খুবই পপুলার। এটার দাম আমরা রাখছি মাত্র ষোলো লাইনেরটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এবং ষোলো লাইন বত্রিশের যে হাজার লাইন লাগবে আলহামদুলিল্লাহ আমাদের নক করলে আমরা রেট বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, তারপর চলে যাচ্ছে হলো most popular SIM supported telephone set.
হ্যাঁ,
SIM supported telephone set আমরা কারা ব্যবহার করে মূলত প্রথম বলে দিচ্ছি, আপনার নেটওয়ার্কের সমস্যা আছে বা নেটওয়ার্কের ইস্যু আছে, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে এই সিম সাপোর্টেড টেলিফোন। আপনার অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান যেইখানে লাগান, বা আপনি প্রবাসী, আপনার বৃদ্ধ মা বাবা ফোন ধরতে পারছে না, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে এই সিম সাপোর্ট টেলিফোন। আমি আমার সামনে দেখেন কিছু অল্প কিছু, আমার ভাই আমার আবারও বলি ভাই মাপ চেয়ে নিচ্ছি, আমার ডেস্কটা ছোটো, আমি একবারে দিচ্ছি, আমি সব কিছু সাজাতে পারি নাই, বাট আমাদের কাছে প্রত্যেকটা সিম সাপোর্টের প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
হুম
আমি জাস্ট খালি দেখাই দিচ্ছি মোস্ট পপুলার একটা set six hundred G pro যেটি, এটার ভিতরে রেকর্ড অপশন পাবেন, পাবেন মিউট অপশন, পাবেন এফ এম টিউন অপশন, পাবেন ভয়েস ডাটা অপশন, পাবেন হলো এস এম এস অপশন এবং ডুয়াল সিম কার্ডের একটা টেলিফোন সেট।
হুম,
আমি যে সেটটা দেখাই দেয় ভাইজান, খুবই সুন্দর, খুবই popular, black colour, white colour, blue colour, তিনোটা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে নক দিবেন। খুবই সুন্দর হ্যান্ডেড এখন খুব সফট, লাউড স্পিকারে কথা বলতে পারবেন। সুন্দর একটা ক্রিস্টাল কালার বাটন দেওয়া হয়েছে, যেটার প্রধান উদ্দেশ্য হলো এটা হাতে ব্যথা করবেন এবং বাটনগুলোতে নাম্বারগুলো উঠে যাবে না। এলইডি লাইটের একটা কম্বিনেশন হবে, যদি সেটটা চলে এলইডি লাইট জ্বলবে, খুবই সুন্দর লাগে যেটা দেখতে রাত্রে। এক সিম দুইটা সিম ব্যবহার করতে পারবেন, রেকর্ড অপশন, মিউট অপশন পেয়ে যাবেন। এই সব কম্বিনেশন দিয়ে বা এটার দাম রাখছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদেরকে পারচেস করতে পারবেন। তারপর চলে যাচ্ছে ডেলনা, এটাও মোস্ট পপুলার একটা set, Delna six six nine Z. So popular সেটগুলি সামনে রেখেছি কারণ যেন ডেস্কটা ছোটো যে, এটার ভিতরে record option, mute option, tune option এবং কি data voice, S M S option পেয়ে যাবেন।
হুম,
ডুয়াল সিম কার্ডের একটি টেলিফোন সেট, খুবই সুন্দর, নাম হচ্ছে ডেলনা। ডেলনা blue colour, white colour, black colour, তিনও কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটারও ক্রিস্টাল কালার প্যাটার্ন পাচ্ছেন, যেটা এলইডি লাইট জ্বলবে ব্লু কালারের, এবং কি এখানে একটা সবুজ গ্রিন কালারের এখানে গ্রিন কালারের ডিসপ্লে পাবেন, যেটা দেখতে খুব সুন্দর এবং ইউনিক। আপনার ডেস্কে রাখেন, অফিসে রাখেন, বা আপনার নিচে আন্ডারগ্রাউন্ড আছে, নেটওয়ার্কের ইস্যু আছে, তাদের জন্য খুব বেস্ট একটা সলিউশন হচ্ছে এই সেট সিম সাপোর্টের টেলিফোনগুলো। এটা দাম রাখছি মাত্র আমরা বত্রিশশো পঞ্চাশ। তারপর চলে যাই টিডিকে।
ঠিক আছে,
টিডিকে একটা ব্র্যান্ড খুবই প্রবল আছে, T D K two two double zero plus, খুবই সুন্দর। এটাও ডুয়াল সিম একটা cellphone set, record option, mute option, tune option সব পেয়ে যাবেন। যদি সেটটা দেখাই দিচ্ছি, সেটটা blue colour, white colour, black colour, তিনটা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। এবং এটার ভিতর ক্রিস্টাল কালার ব্যাটন দেওয়া হয়েছে, যেটা মূলত ইয়ে হচ্ছে ফিচার হচ্ছে এটা উঠবে না। এবং ব্লু কালার একটা কম্বিনেশন পাবেন। এটার ভিতর আছে হলো M one, M two, M three. M one, M two, M three বিশেষত্ব হচ্ছে এটাতে আপনি অটোমেটিক নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেটা অ্যাক্টিভে চলে যাবে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে, বা আপনার মা বাবা আপনার কাছে ফোন টিপে ফোন দিতে পারে না, আপনি এখানে নাম্বার সেভ করে রাখবেন, অ্যাক্টিভে চলে গেলো আপনার কাছে, আর টিপে চলে গেলো আপনার বোনের কাছে, সহজেই হ্যাঁ সহজেই ইমার্জেন্সি কল সেভ করে রাখতে পারবেন, সহজেই চলে যাবে আপনার কাছে।
ইমার্জেন্সি কল যেটা আর কি।
এটার দাম আমরা রাখছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপর চলে যাচ্ছি ডেলনা, মোস্ট পপুলার এবং ড্রেসিং একটা টেলিফোন সেট। লুকটা কি সুন্দর, মডেলটা যদি দেখাই দিই, J T nine hundred G plus, J T nine hundred G plus খুবই পপুলার, সবগুলো মডেলে এটার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। রেকর্ড অপশন, ব্লু ইয়া অপশন। যে সেটটা আমি দেখাই, ডুয়াল সিম একটা, আমি সেটটা আমি চালু করে রেখেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। ডুয়াল সিমের একটি টেলিফোন সেট, যেটা হলো একটা সিম দুইটা সিম চালানো যায়, বাট আমি সিমটা লাগানো হয়নি। এই দেখুন ব্লু কালারের একটা যদি আমি দেখাই দেখি, ব্লু কালারের একটা কম্বিনেশন থাকবে, যেটা রাত্রেবেলা খুবই সুন্দর লাগবে, ইউনিক লাগবে। আপনি ডেস্কে রাখেন, আপনার অফিসে রাখেন, সব জায়গায় শোভা বৃদ্ধি করবে আলহামদুলিল্লাহ। হ্যান্ডটা খুবই সুন্দর, লাউড হিসেবে কথা বলা যায়। এবং এটা দুইটা সিম ব্যবহার করে আমি যে সিমটা বা ব্যাটারিটা দেখাই দিই আপনাকে, খুবই সুন্দর এক হাজার এমপিএস একটা ব্যাটারি পাবেন। এখানে পাবেন হলো দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, যেটা আপনার মা বাবা বা আপনারা গজল গান বা অনেক গান শুনতে পারবেন ইনশাল্লাহ।
মানে মোবাইল ফোনের সকল ফিচারগুলো দেওয়া আছে।
সকল ফিচার এর ভিতরে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। নাম দেন না, বাট চাইনা প্রোডাক্ট এগুলো সবগুলোই আমাদের সিম তাহলে সবগুলোই চাইনা প্রোডাক্ট, এগুলো যার যার নাম দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ নিয়ে আসি।
তারপরে চলে যাচ্ছে আরেকটা টেলিফোন, যেটা মোস্ট পপুলার, যেগুলো আমি প্রথমে বলেছি পপুলার সেটগুলো রাখার চেষ্টা করেছি। খুবই পপুলার, খুবই ইউনিক এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এটা বাজারের সেরা একটা ফোন, রাজা ফোন হিসেবে।
আচ্ছা,
দেখুন ভাই, এটা কালার ডিসপ্লে ভাইয়া, সিম সাপোর্ট টেলিফোনের ভিতর কালার ডিসপ্লে, খুবই মানে এটা একদম মোবাইলের মতো। আপনি মোবাইলে যেরকম ফিচার পাবেন সবগুলো ফিচার এটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, একদম মোবাইলেই।
পুরোপুরি মোবাইলই একটা ধরা আছে।
এটার ভিতর দেখুন কালার ডিসপ্লে হতে একদম মনে হচ্ছে কম্পিউটার মনিটর দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ,
এলইডি স্পিকারটা খুবই সুন্দর, খুবই লাইট ব্লু কাজে আওয়াজ দিবে, লাউড হিসেবে কথা বলতে পারবেন। আপনি এটার ভিতর পেয়ে যাবেন হলো, আমি যদি দেখাই দিচ্ছি, নাইন হান্ড্রেড জি প্রো, খুবই popular, colour display, dual SIM. Dual সিমটা বেশিরভাগ রাখার কারণ হলো আপনি একটা সিমও ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা সিমও ব্যবহার করতে পারবেন।
দুইটা সিম ব্যবহার করতে।
F M radio, record option এবং টিএফ মানে মেমোরি কার্ডও চালাতে পারবেন। সেটটা যদি আবার দেখাই দিই একটুখানি, এটার ভিতর এক দুই তিন চার, চারটা নাম্বার সেভ করা যায়, যেটা প্রয়োজনীয় নাম্বার আপনি সেভ করে রাখতে পারবেন, যেটা অ্যাক্টিভে চলে যাবে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে। এটার ভিতর ফিচারগুলো পেয়ে যাবেন, যদি ম্যানুয়ালে দেখাই দিই, কন্ট্যাক্ট পেয়ে যাবেন, কল লগ পেয়ে যাবেন, সেটিং পেয়ে যাবেন, মেসেজ অপশন পেয়ে যাবেন, প্রোফাইল পেয়ে যাবেন, ক্যালেন্ডার পেয়ে যাবেন, পেয়ে যাবেন হলো অডিও রেকর্ড প্লেয়ার, যেটাতে আপনি গান শুনতে পারবেন। পেয়ে যাবেন ফাইল ম্যানেজার, যেটাতে আপনি ফাইলগুলো সেভ করে রাখতে পারবেন। এফ এম রেডিও, যারা বৃদ্ধ মা বাবা আছে বা কথা বলতে চান তাদের জন্য বেস্ট। তারপর পাবেন অ্যালার্ম অপশন, যেটা আপনার সকালবেলা ঘুম ভাঙার জন্য কার্যকরী হবে হবে রেকর্ডার অপশন, ক্যালকুলেটর অপশন, যারা ব্যবসা বাণিজ্য করেন সারাদিন কথা বলা লাগে, ফোনও টিপা লাগে, তার জন্য ক্যালকুলেটর টিপ দেন, আপনি কথা বলতে থাকলেন ক্যালকুলেটর টিপে কাজটা সেরে ফেলতে পারবেন। তাদের জন্য একটা বেস্ট একটা সলিউশন হতে পারে এটা। তারপর পেয়ে যাবেন হলো এস এম এস অপশন, এবং প্রত্যেকটা অপশন দিয়ে, এবং এই সেটটা আমরা রাখছি মাত্র মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা কালারিং ডিসপ্লে পেয়ে যাবেন।
আটত্রিশশো পঞ্চাশ টাকা কালারিং ডিসপ্লে,
এছাড়াও প্যানাসোনিক আরেকটা সেট আমি এখানে রাখার চেষ্টা করেছি, আমার ডেক্সটার ছোটো ভাইয়া, এটার ভিতরে আপনার ওয়ান টু দুইটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, দুইটা সিমের। প্যানাসোনিক যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে এই ফোনটা। এটার দাম রাখছি মাত্র আমরা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এছাড়াও এছাড়াও জেটি প্যানাসোনিকের J T six hundred plus, nine seven eight G, Panasonic SIM supported টেলিফোনের যত রকম টেলিফোন আছে আলহামদুলিল্লাহ আমাদের টেক ফিক্সার বিডিতে পেয়ে যাবেন। আর এই হলো আমাদের আজকে ভিডিও। এবং আমাদের যদি আপনারা যদি এই টেলিফোন সেটগুলো লাগানোর জন্য টেকনিশিয়ান দরকার হয়, আলহামদুলিল্লাহ আমাদের এইখান থেকে মাল নিলে আমরা টেকনিশিয়ান সহ আপনার এখানে মাল পৌঁছে দিব এবং একদম বাসায় আমরা।
একবার বাসায় পৌঁছে দিবেন। ঠিক আছে। এখন কথা হচ্ছে যারা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে সাপোর্ট নেবে সেটাও দেওয়া সম্ভব, অথবা যাদের এক পিস লাগবে তাও দেওয়া সম্ভব।
অবশ্যই
সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ধরেন কিছু টাকা অ্যাডভান্স করলো।
জি জি আমাদের যদি এক দশ হাজারের উপরে কোনো কন্ডিশন হয় সেখানে আমরা ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি, তারপর আমরা মাল ছেড়ে দিই, আপনাদের হাতে পৌঁছাবে, দেখবেন বুঝবেন, তারপর প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা, কেউ যদি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে
তাহলে আমাদের শুধু ইয়া ডেলিভারি চার্জ দিয়ে দিলে হবে, আমরা ডেলিভারি চার্জটা নিব জাস্ট কনফার্মের জন্য।
কনফার্মেশন,
কনফার্ম করা হলো, আমরা মাল ছেড়ে দিব, আপনারা দেখবেন বুঝবেন, আমাদের মাল মূল্য পরিশোধ করার সুযোগ তো অবশ্যই আছে।
তারপরও ভিডিও কলে দেখে নেবেন ভাই আছে কি না, আসলে আপনি কাকে টাকা দিচ্ছেন এ বিষয়টা।
জি অবশ্যই অবশ্যই।
আর সরাসরি আসার চেষ্টা করবেন, সরাসরি আসার লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, যাত্রাবাড়ির পর যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স নিচতলা তেতাল্লিশ নম্বর দোকান, টেক ফিক্সার বিডি আমাদের সবার লোকেশন। আর আমি মোহাম্মদ সালমান এই টেক ফিক্সার বিডিতে সবসময় আছি ইনশাল্লাহ।
ঠিক আছে সালমান ভাই, অসংখ্য ধন্যবাদ চমৎকার কিছু আইডিয়া দেওয়ার জন্য। যাদের প্রয়োজন যে কোনো বিষয়ের জন্য আপনার সাথে যোগাযোগ করুক, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি।
অবশ্যই অবশ্যই জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।